কালকে সকালে ভ্রমণের সাথে বলছিল যে গুপ্তিপাড়ায় শাকের বাজার এখন।
নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব, হর হর গঙ্গে। গুড মর্নিং সবাইকে। আর এই হচ্ছে মা গঙ্গা, আর তার পাশ দিয়েই এই রাস্তাটা চলে যাচ্ছে কিলোমিটারের পর কিলোমিটার। এই রাস্তাটা আমি যাচ্ছি আমার বাহন নিয়ে এই দিকটাতে খেজুরের রস খেতে আর গুড় আনতে। সেই সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এত সকালবেলা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। আর Divine Soul-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো ওখানে কিন্তু কাকুরা মাছ ধরছে, খেজুর গাছের শাড়ি, এগুলোতে এখনও হাঁড়ি বাঁধেনি। হ্যাঁ, এটাতে ছাড়ানো হয়েছে, হাঁড়ি খুলে নিয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে আমি যে কতগুলো গায়ে পড়েছি আমি নিজেও জানি না। তো চলো ওখানে যাই, কীভাবে গুড় তৈরি হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আগেও যদিও শেয়ার করেছি। আর আমি দেখাবো যে কাকু আর কাকুর ছেলে যারা গুড়টা তৈরি করে তারা একদম মাটির মানুষ। আর তাদের কাছে গিয়ে বসবো, তাদের জন্য বাড়ি থেকে আদা দিয়ে চা ফ্লাস্কে করে নিয়ে যাচ্ছি, একসাথে বসে খাবো, তারপরে একটু গল্প হবে, একটু গান হবে, আর তারপর গুড় নিয়ে বাড়ি ফিরবো। দারুণ দারুণ, প্রাণ ভরে বাঁচো, ওয়ান লাইফ হই করে বাঁচো, আমি সবাইকে বলি। চলো ওখানে পৌঁছে দেখা হচ্ছে। জয় গুরু। গ্রামের মানুষ কত সরল হয়। কাকা, ও কাকা, কি মাছ পড়ছে বেশি? শোল বেলে? বাহ, ঠিক আছে, জয় গুরু। <laughs> মাছ ধরছে ভাবোই ঠান্ডার মধ্যে। চলো পৌঁছাই ওখানে। তো ফাইনালি ডেস্টিনেশনে পৌঁছানো গেছে। বিশ্বাস করো প্রচণ্ড ঠান্ডা, মানে হাত ফাত না সিটিয়ে গেছে, পুরো সিটিয়ে গেছে এক কথায়। আর এই যে খেজুর গাছগুলো এরকমভাবে কাটা হয়েছে, প্লাস্টিকের বোতল দেখে ঘাবড়ে যাও না, কারণ কি এখানে অর্গ্যানিক্যালি মাটির হাঁড়িতেই করা হয় এবং জেনুইন খেজুরের রসই। কিন্তু হাঁড়িগুলো খোলার পরে এগুলো টেম্পোরারি বেঁধে দেওয়া হয়েছে, যতটুকু করে এক্সট্রা পড়ে সেটা যাতে নষ্ট না হয়। পেঁপে বাগান দেখো, এখানে একটা মটরশুঁটি হয়ে আছে, দেখো যাবো সামনে। আর যাদের জন্য গুড় খাওয়া যায় সে হচ্ছে এই শিবু। শিবু একবার হাত নেড়ে দাও। আর এই যে কাকু, কাকু একবার হাত নেড়ে দিন। ব্যাস, এই দুটো মানুষের জন্য আমি গুড় খেতে পাই, খাঁটি গুড় তাও আবার। আর এদিকটা পুরো সব মটরশুঁটি দেখতে পাচ্ছ।
বাবু কাঁচা রস আছে নাকি?
হনুমান আসে না শুভ এখানে? তোমাদেরকে পাহারা দিতে হয় নাকি? খুব একটা নেই না, মাঝে সাঝে আসে। আর আমাদের ওখানে এরম পেঁপে পেলে মানে কি পেঁপের মাথাগুলো ভেঙে নিয়ে যাচ্ছে, এত বাজে। এবার এইভাবে পাটকাঠি দিয়ে জাল হচ্ছে, আর এই হচ্ছে সেই জিনিস যার জন্য সারা পৃথিবী লাফাচ্ছে। কি শিবু, লোকে এই জিনিস আর পায় না, লোকে কী সব খায়, চায়ের লিকার দিয়ে চিনি দিয়ে সেদ্ধ করে। হ্যাঁ কাকু, এই জিনিস তো আর খাচ্ছে না, ভেজাল জিনিসপত্র খাচ্ছে সব লোকে। অবশ্য পাবে কোথায়, সেই জন্যই তো আমরা গর্বের সাথে বলি যে আমরা গ্রামের লোক বা গ্রামের ছেলে। মানে এই যে তোমরা হাঁড়িগুলো দেখছো, এই হাঁড়িগুলোতে রস সারা রাত ধরে পড়ে। আর আজকে স্পেশালি এটা জিরেন কাঠ, মানে গাছগুলোকে একটু রেস্ট দেওয়া হয়েছিল, তারপরে আজকে ফার্স্ট কাটা হলো এবং তারপরে সেই রসটা এখানে ঢেলে সেটাকে ফোটানো হচ্ছে। এই উপরের ফেনাটাকে কাকু আলাদা করে দিচ্ছে।
বলছি তাহলে কাকা কেজি, হ্যাঁ কেজি রেট পাওয়া যাবে রাত্রিবেলা গেলে?
কবে?
আজকে? হ্যাঁ,
এর কাছেই পাবে, আর গুড় নেই।
ও যাবে এক জায়গায়, ওই জিরেন কাঠ ছাড়া তো বলছি তাহলে রস কালকে একটু দেওয়া যাবে না?
এর গুড় ভালো, এর
এখানে আমি চা করে নিয়ে এসেছি, একটাতে ফ্লাস্ক আছে, এই যে এটা। তো
আন্দাজ আছে?
এখন এটাতে এখন চা খাওয়া হবে, আর তারপরে যেটা করা হবে সেটা হচ্ছে খেজুরের রস খাবো। আগে একটু চা খাই। আর এই জায়গাটা দেখো, মানে মাটির হাঁড়ির সংখ্যা একটু কমে গেছে। ওখানে যে হাঁড়িগুলো দেখালাম ওগুলোতে সারা রাত রস জমা হয়েছে, হওয়ার পরে ওগুলো তো গুড়ের জন্য জাল দিচ্ছে, আর হাঁড়িগুলো আবার ধুয়ে রাখছে, আবার রাত্রিবেলা টাঙানো হবে। আর ততক্ষণ অবধিও কিন্তু রস পড়তে থাকে, সেটা যাতে নষ্ট না হয়, হাঁড়ির সংখ্যা কম আছে বলে। এই দেখো, দেখতে পাচ্ছ তো? দেখো গাছটা কাটা হয়েছে, ঠিক এই জায়গাটা কাটা হয়েছে, এই রসটা এখান দিয়ে এসে এইটার মাধ্যমে এর ভেতরে পড়ছে। এটা আরও ভালো হলো তোমাদেরকে, এটা ট্রান্সপারেন্ট আছে, দেখানো যাচ্ছে। এটা এক্সেস রসটা যাতে নষ্ট না হয় সেই জন্য এই প্লাস্টিকের ডাব্বাটা দিয়ে রাখা হয়েছে। এই সবগুলো মিলিয়েও কিন্তু অনেকটাই রস হয়ে যাবে। দেখো এবার এবার এর মধ্যে কোনটার রস মিষ্টি বেশি, সব গাছের রস তো সমান হয় না, এর মধ্যে কোনো দুটো তিনটে নিশ্চয়ই থাকবে যেগুলো প্রচণ্ড মিষ্টি। আচ্ছা, ওখানে একটা পাখি বসে আছে, খুব ভালো করে দেখো, আমি সামনে যাচ্ছি না, ও রস খাচ্ছে, দেখো এই যে, বাহ, এই যে এইটা দেখে আমার মনটা এত আনন্দ লাগছে, আশা করি তোমাদেরও একই অনুভূতি হচ্ছে। দারুণ দারুণ, বাহ। হ্যাঁ, একটু সামনে যেতেই উড়ে গেল। আচ্ছা, ওখানে দেখাই, এদিকটা পুরোটাই কিন্তু সারিবদ্ধভাবে খেজুর গাছ। আর চলো এবার একটু চা খাই।
বুঝলাম।
হ্যাঁ
আমি করতে করতে
হ্যাঁ,
একবার 200 ml cup এনে দিলে, সেবার 200 ml বড় কাপ
কিসের কাপ? ও বড় কাপ, ধর, ওতে কেউ চা খায়? অত বড় কাপে চা খাওয়াই বিড়ম্বনা।
রস আছে, এমনিতে রস আছে।
হ্যাঁ, কাকুর একটু জ্বর জ্বর এসছে, তো ওষুধ খেয়ে নিয়েছে, এখন ঠিক আছে কাকু। কাকুই হচ্ছে মেন লোক গুড়ের, শিবু হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। তবে শিবু আমায় ফোন করে জানিয়ে দেয় যে দাদা আজকে হচ্ছে, আজকে হচ্ছে, এই ব্যাপার।
আছে ওই না 42-44টা গাছ হবে, ওই নিজের গাছই কাটবে।
হ্যাঁ, আবার কি, এবার একটা জিনিস বোঝার আছে কাকু, এই যে আমি যে সবাইকে বলি কিন্তু একটাই কথা, যে প্রাণ ভরে বাঁচো, একটাই জীবন, এ তো আর পাওয়া যাবে না, তাই তো? কথা কিন্তু সত্য যে বারে বারে আর আসা হবে না। সত্যি মানে অ্যামেজিং, এখানটায় আসলে একটা আলাদা প্রাণ পাওয়া যায়। এই মানুষগুলো এত সরল, এত ভালো মানুষ। আর সকালবেলা আমি একটু ভাবলাম যে কত তাড়াতাড়ি আসা যায়, বাট আমার উঠে পুজো টুজো এই সমস্ত করার থাকে, তারপরে এই সমস্ত করে আসি। আর যাই হোক, এখান থেকে তো কুরিয়ার ফেসিলিটি নেই, এটা হয়তো অনেকে দেখে তোমরা বলবে যে আমরা তো গুড় পাচ্ছি না, আমাদের দেখে লোভ লাগছে, বাট আমি ট্রাই করব ব্যস্ততার মাঝখানে, কারোর যদি মানে অনেক দূর থেকে দেখছো, জীবনেও খাঁটি গুড় খাওনি, তাদেরকে আমি চেষ্টা করব কুরিয়ার করে দেওয়ার।
এই আপনি কটা নিয়েছে
আর চলো আর বেশি কিছু কথা বলছি না, এখানে মটরশুঁটিটা একবার একটু দেখাই। এগুলো সবই মটরশুঁটি না?
হুম
তোমাদেরও আছে না এখানে শিবু?
না না ওইটা আছে, ওটা আলু আছে।
ওই যে কলা বাগানের পাশে, কলা বাগানের পাশে। কোথায় কোথায় তোমাদের জমিটা?
ওই তো ওই কলা বাগান পার হয়ে গিয়ে আরো
ও আচ্ছা আচ্ছা, ওই দিকটাতে।
ওটাই আলু আছে,
আলু আছে।
ও আলুও আছে। আচ্ছা, এখানটায় আগে আলু ছিল না? এই জায়গাটাতে আলু ছিল। আচ্ছা।
ওই জমিটায় ওল ছিল, ওল থেকে ওল তুলে নিয়ে মূলো বুনেছিলাম।
হুম। কাকু, শিবু তুমি আমাকে একটা জিনিস একটু খবর দিও যখনই হবে, পাকা পেঁপে আমি পাই না গো।
পাকা পেঁপে
পাকা পেঁপে আমি কিনে নিয়ে যাবো তোমার থেকে, কারণ কি আমার মানে
এখানে পাকা পেঁপে তো হবে না, আমি বাড়ি গিয়ে দেখছি।
হ্যাঁ, তুমি থাকলে আমাকে বলো তো।
আর বাড়িতে পেকে ও পেকে যাবা।
বলি শোনো, আমি পেঁপে পাকলে তোমার বাড়ি নিয়ে যাব, পেঁপেটা কেটে দিয়ে বীজ কটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিও না, আমার কোনো অসুবিধে নেই।
আমাদের পেঁপে এমনি পাকা পেঁপে কেউ খেতেও চায় না কেউ।
আচ্ছা, আর আমার ওটাই চাই, আমি পাই না, মানে পাগলের মতো মানে খুঁজি কিন্তু পাই না পাকা।
বীজ করা দরকার।
হ্যাঁ, বীজ কটা তোমার কোনো অসুবিধা নেই, বীজ কটা নিলেও হবে, কোনো অসুবিধা নেই। আর এই দেখো,
মাঠে পেঁপে পাকানো যাবে না, সব নিয়ে পালিয়ে যাবে। বাড়িতে আমার গাছ।
আচ্ছা এখানে আছে এটা সাদা মূলো, সাথে মটরশুঁটি। এই পুরোটাই কিন্তু মটরশুঁটির জমি। আর কাকুর জমি আছে ওই যে সোজা কলা বাগানটা দেখতে পাচ্ছ, তার পেছনে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কাকু একবার এদিকে তাকাও। জয়গুরু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওয়ান লাইফ হই করে বাঁচো আর আনন্দে থাকো। নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। জয়গুরু,
জয় গুরু।
জয়গুরু।